শুভ সন্ধ্যায় নতুন একটা ভিডিওকে সঙ্গে নিয়ে আবারও চলে এসেছি। আশা করছি সকলে সুস্থ আছো, ভালো আছো। আমরাও মোটামুটি ভালোই আছি। তবে আমার ছেলের অবস্থাটা দেখো, সারাদিন এত দস্যিপনা করে বেড়াবে, ওর আর কি দোষ বলো। আর এখন হয়ে গেছে বিদ্যাসাগর, বই নিয়েই ঘুমিয়ে গেছে, হাতের মধ্যে পেন গোজা রয়েছে। তো আমি একটুখানি সন্ধ্যাবেলা করে ওকে নিয়ে বসিয়েছিলাম পড়াতে, পড়াতে পড়াতে আমি একটুখানি বাথরুমে গিয়েছি, আর এইদিকে বই খাতা ফেলে লাগিয়েছে ঘুম। আর এখন কিন্তু সন্ধেবেলা তোমার সাতটা মতো বাজে। তো আমি ভাবলাম ঘুমিয়ে গেছে যখন একটুখানি ঘুমিয়ে নিক। আর আহিলের পাপা বাড়ির ওইখানটাতে আছে, তোমার ছাদে জল টল দিচ্ছে, তো ও দিয়ে এলে তারপরে আমরা বেরোবো, আর কোথায় যাচ্ছি সেটা তোমাদের দেখাবো। তো ফাইনালি চলে এসেছি টাইলসের দোকানে। অনেক দিন ধরেই টাইলস দেখা দেখি চলছে। ডোমকলে যত কটা দোকান আছে সব দোকান আমি তোমার ঘুরে দেখে ফেলেছি। ইভেন এটা ইসলামপুরে, তারপরে একটুখানি দূরে ইসলামপুরে, ওখানে নাকি শুনেছিলাম একটা বড় দোকান রয়েছে টাইলসের, তো সেখানে গিয়েছিলাম। আর এখানেও কালেকশান প্রচুর রয়েছে। তো জিনিস যখন একটা নেব তো পাঁচ জায়গা দেখে বাছাই করে তবেই নেওয়া ভালো আমার মনে হয়। আর আমি এখানে পিওর হোয়াইটের মধ্যে মানে ফ্লোরের টাইলস নেব, এটাই এখন পর্যন্ত প্ল্যান রয়েছে। আর এই যে হোয়াইট অ্যান্ড ব্ল্যাকের কম্বিনেশনে যে বেসিনটা দেখছো, এটা কিন্তু আমার ভীষণ পছন্দ হয়েছে। ওই বেসিনটাই আমি নেব সম্ভবত, কপালে যদি থাকে তো ওটাই নেব, এমনটাই ইচ্ছে রয়েছে। তো আমাদের অনেক রকমের টাইলস দেখিয়েছে, বাথরুমের, তোমার ফ্লোরের, বারান্দার, ওয়াল টাইলস, মানে এই যে এই টাইলসটা তোমার বাথরুমের, তো এটা মোটামুটি পছন্দ হয়েছে। যতক্ষণ না নিচ্ছি, ধরো আবার হয়তো কোনো দোকানে গিয়ে চাইতে বেটার কোনো পছন্দ হয়ে গেল, তো বলতে পারছি না শিওর হয়ে যে এটাই নেব, বাট এই দোকানে এই টাইলসটা আমার বাথরুমের জন্য বেশ ভালো লেগেছে। তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানিও। তো ওখান থেকে আসার পথে চাল একদমই বাড়ন্ত ছিল, তো এই যে দেখো একটা চাল নিয়ে, চালের বস্তা নিয়ে নেওয়া হয়েছে। আর এই চালটা এবার আমাদের নতুন নিচ্ছে, এটা পরিবার। তো আমার ছেলের নাকি অনেক শক্তি, তো সে অনেক চেষ্টা করলো চালটাকে তুলতে, বাট ছেলের শক্তি কি, আমারই এত শক্তি নেই যে এই বস্তাটাকে আমি নিয়ে আসবো। এখানে ছাব্বিশ কিলো চাল রয়েছে, তো বেচারার দ্বারা হলো না। তোর পাপা আবার চালটাকে নিয়ে এলো। আর এইখানে আহিলের নানিমা আহিলের জন্য দেখো কত কিছু এনেছে। খাবারগুলো দেখেই বুঝতে পারছো যে ট্রেনের খাবার, ছোট ছোট সেই বাদামে গুড় লাগানো থাকে, তিলের ভেতর গুড় লাগানো থাকে, এগুলো খেতে কিন্তু ভীষণ ভালো হয়। তো ছোট ছোট প্যাকেট অনেক অনেক রকমের খাজা, ঝুড়ি, বিস্কিট তো আহিলের জন্য আনা হয়েছে। তো আমি আহিলকে একটু ভাগ করে দিচ্ছিলাম যে এই কটা তোর, এই কটা আমার, বাট ও গুনে গুনে দেখছে যে আমি বেশি নিয়েছি নাকি, মাথায় বুদ্ধি পুরো গিজগিজ করছে, মানে বেশি নেওয়া চলবে না, ওর ভাগে বেশি হবে, তাতেই ও কিন্তু ভীষণ হ্যাপি। তো এটা পরের দিন বিকেলবেলা বাড়ির কাজ আবার জোর কদমে শুরু হয়েছে তোমার। তো এইদিকে দেখো প্রচুর মেঘ উঠে গেছে।
আর আমি আর আহিল এই জাস্ট এলাম। আর আহিল এখানে এসে এত মানে বদমাইশি শুরু করে, এখানে অনেক বাচ্চা কাচ্চা খেলাধুলো করে, ও না মারামারি করে ওদের সঙ্গে, মানে আমার ভয় লাগে মানুষকে কেমন মানে বোঝা তো যায় না, বুঝতেই পারছো, খেলতে খেলতে লেগে গেল তখন হয়তো কি বলবে না বলবে, যে কারণে আমি ওকে কাজে লাগিয়ে দিয়েছি। এই যে বালতি নিয়ে ওকে বলেছি তুমি পাথরগুলো খোটো, এখানে প্রচুর পাথর পড়ে রয়েছে, তোমার ঘাস বেরিয়ে গেছে। তো দেখো একটা দুটো করে বেচারা খুঁড়তে বসেছিল, হঠাৎ এত মেঘ আর এত ঝড় শুরু হয়ে গেল। আমি যে কোথাও যাব, একটুখানি মাহিদের বাড়ি যাব কি কোথাও যাব, আমি মানে কোনো সুযোগই পেলাম না, বাধ্য হয়ে নিজের বাড়িতে নিজের ঘরেই উঠে দাঁড়ালাম। আর এই যে ঝড় শুরু হয়ে গেছে, আহিলের পাপা না আজ দুপুর থেকে তোমার ছিল, বেচারার স্নান হয়নি, খাওয়া হয়নি। আমি এলাম সাড়ে পাঁচটার সময়, এসে ওকে আমি বাড়ি পাঠালাম যে যাও তুমি স্নান খাওয়া দাওয়া করে এসো, কেননা টুকটাক কাজ হচ্ছিল তো ওগুলো দেখে নিতে হচ্ছিল। আর আমি এলাম তার কারণ ওই তোমার গ্যারেজের গাইড বসিয়েছে, দরজা জানলা, তো এগুলো না আজকে তোমার মশলা দিয়ে লাগানো হয়েছে, তো বাচ্চা কাচ্চা সব খেলাধুলো করে, কখন নড়িয়ে দেবে, যে কারণে ওর পাপা বলল তুমি একটু দাঁড়াও, আমি স্নান করে দুটো খেয়ে চলে আসবো। যেই না ও গিয়েছে মানে সঙ্গে সঙ্গেই তোমার ঝড় শুরু হয়ে গেছে। ও তো বলছে বাড়ি সিঁড়িতে উঠতে না উঠতেই প্রচণ্ড ঝড়, তো আমি আর কোথাও যেতে পারিনি, নিজের বাড়িতেই অগত্যা দাঁড়িয়ে মানে কেমন একটা অন্যরকম ফিলিংস তোমার মনে হচ্ছিল যে যাক মাথার ওপরে ছাদটা অন্তত শক্ত হয়েছে, আর তোমার ছাদটা যেহেতু ঢালাই হয়ে গেছে তো অত সমস্যা হচ্ছিল না। তবে হ্যাঁ একটুখানি ভয় পাচ্ছিলাম, চারিদিকটা অন্ধকার হয়ে আসছিল। আর দুটো ছেলে তোমার এই রাস্তা দিয়ে যেতে গিয়ে বেচারারাও ঝড়ের কবলে পড়ে এই ঘরেই উঠে দাঁড়িয়েছিল, আর কেউ নেই, ঝড় হচ্ছে, চারিদিক ফাঁকা, তো বুঝতেই পারছো একটু ভয় ভয় পাচ্ছিলাম। তো যাই হোক আহিলের পাপা মানে আধ ঘন্টার মধ্যে ঝড় মাথায় দেখছি ছাতা নিয়ে চলে এসেছে, আমরা ভয় পাচ্ছি বলে। তো তারপরে আমরা ওখানেই ছিলাম, আমাদের বাড়িতেই প্রায় এক ঘন্টা মতো ছিলাম। তোমার ঝড় কমলো, তারপরে বৃষ্টি থামলো, তবে কিন্তু আমরা বাড়ি আসতে পেরেছি। আর এখন সকালবেলা করছি রান্না বান্না। আজ আমি বাড়ির কাছে যাইনি, প্রত্যেক দিন আমাকে টেনে নিয়ে যাবে, মানে আমি না গেলেও আহিলের পাপা যাবে না, এরম একটা অবস্থা। আমি রান্না বান্না ফেলে ওর সঙ্গে যাই, এসে রান্না করতে করতে আমার দশটার দিকে হয়তো রান্না শুরু করি, বারোটা বেজে যায়। তো আজ বললাম আজ যাবো না, তুমি যাও। তো আমি এইদিকে রান্না করছি, দেখো এদিকে মাছের ডিম ভেজে নিয়েছি, পটল বড়ি এগুলো দিয়ে ভাবছি একটা রসা রসা ঝোল করব। তো তারপরে হঠাৎ করে দেখি যে আমার মশলার মানে মশলাটা বরফ জমে রয়েছে, মানে ফ্রিজ থেকে বের করে রাখতে ভুলে গেছিলাম। তো কি আর করবো, এখন তো আর রান্না করা যাবে না, তো এই রান্নাটাকে চলো সাইড করে রাখি। আর এইখানে করব দারুণ একটা জিনিস যেটা আমার কিন্তু ভীষণ পছন্দের, আর আহিল এবার প্রথম খাচ্ছে, ওর নাকি খুব ভালো লেগেছে এটা খেতে। সেটা হচ্ছে মাছের তেল। আর তেলটা দেখো একদম পিওর সাদা, ভীষণ ফ্রেশ মানে মাছের না অনেক ভাগ থাকে, দেখবে গ্রাস কাপ থাকে, তারপরে তোমার আমেরিকান রুই টুই, এগুলোর তেলটা না অতটা টেস্টি হয় না। আমাদের তেল আনে সবসময় কাতলা, বড় সাইজের কাতলার তেল আনে, একদম সাদা হয়, আর এটা না একদম তেতো থাকে না, খেতেও কিন্তু দারুণ হয়। এর আগে একবার এনেছিল অন্য মাছের, তো এত বাজে গন্ধ বেরোচ্ছিল, রান্না করছিলাম তো পুরো ঘর মানে গন্ধে টেকা যাচ্ছিল না, এরম একটা অবস্থা। তো দেখো তেলটা মোটামুটি হয়ে এসেছে, এই যে তেলগুলো সমস্ত গলে গেছে। আর একটু চাপা দিয়ে দেবো, গুঁড়ো মশলা টশলা যা দেওয়ার, জিরে গুঁড়ো, একটুখানি গরম মশলা যা যা ছিল সমস্ত কিছু অ্যাড করে দিয়েছি। দিয়ে এখন ভাবলাম যে চলো একটু বাসন কোসনগুলো ধুয়ে নিই, মানে রান্নাঘরে রান্না চলাকালীন সময় আমার যত কাজ থাকে রান্নাঘরের, তোমার কাটা কুটো, তারপরে বাসন কোসন, কোটো টোটো মোছামুছি সমস্ত কিন্তু আমি একদিকে রান্না করি, একদিকে কিন্তু এই কাজগুলো সেরে নিই। আর তোমরা তো দেখলে যে গেছিলাম টালি দেখতে, বাট রান্নাঘরের জন্য না আমি একদম প্লেন টালি তোমার সিলেক্ট করব, কোনো খাঁজ থাকবে না, কোনো রকম কিচ্ছু থাকবে না। এত প্রবলেম হয় খাঁজ কাটা টালিগুলোতে রান্নাঘরে, রান্না করতে করতে তোমার তেল ছিটে পড়ে, বা এই যে বেসিনের এই জায়গাটাতে আপাদের যেমন এই টালিগুলো না তোমার খাঁজ কাটা রয়েছে, তো আমি বেশি ভালো বুঝতে পারি যে এগুলোতে না ভীষণ প্রবলেম, নোংরা আটকায়। আর তোমার প্লেন টালি হলে একটু তুমি সাবান দিয়ে ধুয়ে দেবে, একদম কিন্তু নতুনের মতো চকচকে হয়ে যাবে। তো আমি মানে যতগুলো দেখলাম বেশিরভাগই খাঁজ কাটা টাইলস, তো আমার পছন্দ হয়নি। আমি মোটামুটি দু চারটে দোকানে যেখানে আমার টাইলস পছন্দ হয়েছে আমি প্লেনের মধ্যে রান্নাঘরের টাইলস আনতে বলেছি, আর হোয়াইট কালারের মধ্যেই বলেছি, জানি না কি হবে, তো যখন যা হবে দেখা যাবে। আর এইদিকে দেখো বাসন কোসন ধুতে ধুতে আমার কিন্তু মাছের তেলটা একদম হয়ে গেছে। মাছের তেলটা চলো একটা ছোট্ট বাটিতে সুন্দর করে ঢেলে নিয়েছি। এই কড়াইটাতেই এবার আমি পটল মানে পটলের তরকারিটা রান্না করব, যেটা আমি রেখে দিয়েছিলাম। পটল টটলগুলো ভেজে দেখলাম যে না বরফও কেটে গেছে, আর মাছের তেলটা ও জাস্ট ওয়াও হয়েছে। তো এদিকে রান্না করতে করতে দেখি লবণ শেষ, আর এই লবণের প্যাকেট দুটো না আমি অনলাইন থেকে অর্ডার করেছিলাম, তো দু প্যাকেট নিয়েছিলাম, এটাই লাস্ট প্যাকেট ছিল, শেষ হয়ে গেছে। আবার অনলাইনে দেখতে হবে গ্রসারির কিছু কিছু জিনিস, যেমন হ্যান্ড ওয়াশ, এগুলো আমার শেষের পথে, এগুলো আমাকে অর্ডার করতে হবে। তো ফাইনালি এদিকে মশলাটা কষিয়ে দেখো সমস্ত ঢেলে দিয়েছিলাম। তো তারপরে আবার মাছের ডিমগুলো একটু তুলে নিলাম, কেননা এগুলো এখন দেবো না, লাস্টে দেবো। বড়িটাও তুলে নিয়েছি, বড়িটা না নইলে গলে যাবে, এত তাড়াতাড়ি আমাদের এই বড়িগুলো সেদ্ধ হয়। তো পটলগুলোকে একটু জল দিয়ে তোমার সেদ্ধ হতে দিলাম, ওটা সেদ্ধ হতে থাক। এদিকে ভাতও হয়ে এসেছে, ভাতের মধ্যে দিয়েছিলাম একটু লাল লাল পেঁপে, মানে একটু মিষ্টি মিষ্টি খেতে হবে এরম পেঁপে সেদ্ধ। তো ব্যাস আমার রান্না কমপ্লিট, একদম গামাখা গামাখা করেছি পটলের ঝোল। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো, আর কেমন লাগলো আমার আজকের ভিডিওটি অবশ্যই কমেন্ট করে জানিও। টাটা।